আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ শহরের ঐতিহ্যবাহী দই মেলা। প্রতি বছরের ন্যায় সরস্বতী পূজা উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের এই উৎসব হয়ে থাকে। তো হিন্দু ধর্মাবলম্বীদের উৎসব হলেও হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল শ্রেণী পেশার মানুষ এই দই কিনতে আসে। উৎসব মুখর পরিবেশে চলছে বেচাকেনা। আসলে এখানে আসলে সবারই মন চায় একটা দই কিনে নিয়ে যায়। তো আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী বেলকুচি, রাজাপুর, জামতৈল স্টেশন যে সমস্ত নামকরা দধি ভান্ডার আছে তারা সবাই এনেছে এই দইগুলো আর কি। তো জানাচ্ছিলাম মোহাম্মদ শাহ আলম।